সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কিভাবে সেক্স করলে মেয়েরা আনন্দ পায়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন আসনটি আপনার দুজনের মিলনের জন্য আনন্দ বেশি হয়েছে তা স্মরণে রাখবেন। যৌন মিলনে অধিক আনন্দ পেতে আপনার প্রতি আমাদের কিছু পরামর্শ ও নিয়ম দেওয়া হলো। ১. প্রথমে পা সরিয়ে বসুন বা শুয়ে পড়ুন। এরপর আপনার স্ত্রীকে আপনার উপরে বসান, সে হাঁটু গেড়ে পা ভাঁজ করে বসবে। ৩. মেয়ের মুখ আপনার পায়ের দিকে থাকবে এবং পিঠ আপনার মুখের দিকে থাকবে। পুরুষাঙ্গ যোনিতে প্রবেশ করান। এবার মেয়ের ঘোড়া চড়ার ভঙ্গিতে ওঠানামা করবে। আপনিও নিচে থেকে উপরের দিকে তাল বা পোষ দিন। এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি মেয়েরা অর্গাজম হয়ে যায় এবং সে অনেক মজা পেয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি যৌন বিষয়ক, সেক্স বিষয়ক নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। সবাইকে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকে এখানের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।